নাটোরের গুরুদাসপুরে মিথ্যা মামলায় ইসলামী আন্দোলন বাংলাদেশ গুরুদাসপুর থানার সেক্রেটারি মোহাম্মদ শরীফুল ইসলাম সহ আটজনকে নিঃশর্ত মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে আজ বৃহস্পতিবার বিকেলে নাটোর শহরের কেন্দ্রীয় জামে মসজিদের সামনে ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নাটোর জেলা শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ আলী সিদ্দিকী, সাধারণ সম্পাদক এস এম ওমর ফারুক, গুরুদাসপুর সিধুলি মাদ্রাসার শিক্ষক ফাতহুল কবির সহ ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিক্ষোভ মিছিলটি কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। পরে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, কওমি মাদ্রাসা সরকারি টাকায় পরিচালিত হয় না, এটা সাধারণ জনগণের কাছ থেকে দান বা সাহায্যের মাধ্যমে পরিচালিত হয়। এই মাদ্রাসাও বিভিন্ন প্রতিষ্ঠান বা রসিদের মাধ্যমে টাকা নিয়ে পরিচালিত হয়। তাই যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের দ্রুত মুক্তি কামনা করা হয়।
কোন রকম কালিমা লেপন হয় নাই। মাদ্রাসার জন্য উত্তোলন করা হয়। এই সামগ্রিক উপস্থিতি।